কিন্তু আল্লাহ আল্লাহ রসুলের মাপকাঠিতে তুমি এখনো ইমানদার হও নাই। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলকে কেমন ভালোবেসেছেন, নবীজিকে কেমন মোহাব্বত করেছেন, নিজেদের জীবনের থেকেও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি মোহাব্বত করেছেন। একে তো হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পর্যায়ে নবীজির শ্বশুর ছিলেন, আর একটা হলো নবীজির সবথেকে ঘনিষ্ঠ বন্ধু, আবার একেবারে সেম বয়সী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে নবীজির এতটা মিল, নবীও তেষট্টি বছর হায়াত পেয়েছে, আল্লাহ তাআলা হযরতে আবু বকরকেও তেষট্টি বছর হায়াত দিয়েছেন। যেখানে নবীর সাথে আর কোনো সঙ্গী নাই, ওই পাহাড়ের গুহায় নবীজি আশ্রয় নিয়েছেন, সেখানে শুধুমাত্র সঙ্গীকে হযরতে আবু বকর। ওই আবু বকর নবীকে এত ভালোবাসতেন, আমার নবীকে আবু বকর এতটা মহাব্বত করতেন, এতটা ভালোবাসতেন। নবীজির সাথে দাওয়াত দিতে বের হয়েছে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কাফিররা দেখে রসুলের উপর আক্রমণ করেছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরও আক্রমণ করে বসেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্যরা যে কোনো উপায়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেখান থেকে নিয়ে যাওয়া হলো। শুধুমাত্র নবীজির সঙ্গ দেওয়ার কারণে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন মক্কার সবথেকে ভদ্র একজন যুবক, তিনি ছিলেন সবথেকে ভদ্র একজন মানুষ। শুধুমাত্র নবীজির সাথে নবীজির সাথে সঙ্গ দেওয়ার কারণে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কার মুশরিকরা এমন মারা মারছে, এমন পিটানো পিটাইছে, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহুশ হয়ে পড়ে গেছেন। চার পাঁচ জনে ধরে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মায়ের কাছে নিয়ে যাওয়া হলো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আত্মীয় স্বজন সংবাদ পেয়ে চলে আসছে যে আবু বকর সে হুঁশ হারিয়ে ফেলেছে। সকলে দেখে মনে মনে ভাবছে, না না, আবু বকর মনে হয় জীবিত নাই, আবু বকর মনে হয় দুনিয়ার থেকে চলে গেছে। আত্মীয় স্বজনের কেউ কেউ ঘোষণা দিল, আমাদের আবু বকরের ঘায়ে কারা হাত তুলেছে, যারা আবু বকরকে এভাবে নির্মম ভাবে যারা পিটিয়েছে। আবু বকর যদি জীবিত না হয়, আবু বকরের আমরা আত্মীয় হিসাবে আপনজন হিসাবে ঘোষণা দিচ্ছি, আমাদের আবু বকর যদি জ্ঞান ফিরে না পায়, তাহলে যারাই আবু বকরের গায়ের উপরে যারা আক্রমণ করেছে একটারেও আমরা ছাড় দিব না।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা চিন্তিত, আমার একমাত্র সন্তান আবু বকর, যার মতো ভদ্র কোনো মানুষ মক্কায় নাই, শুধুমাত্র মুহাম্মাদের সঙ্গ দেওয়ার কারণে আমার সন্তানকে এমন মারা মারছে যে আমার সন্তান আর হুঁশ ফেরে না। ওই সময় ডাক্তার আসছে, দেখে বলতেছে না, এখনো পর্যন্ত আবু বকর মারা যায় না, এখনো পর্যন্ত আবু বকর আছে। তাদের যে চিকিৎসা ছিল, ট্রিটমেন্ট ছিল, সেইটা করে চলে গেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকে বলে গেছেন, আপনার সন্তান যখন হুঁশ ফিরবে তখন কিছু খাবার খাই, খাওয়ানোর পরে এই ঔষধটা তাকে খাওয়াবেন, দেখবেন আপনার সন্তান সুস্থ হয়ে গেছে। অনেক লম্বা সময় পরে, দীর্ঘ সময় পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুঁশ ফিরে পাইলেন। হুঁশ আসার সাথে সাথে জিজ্ঞাসা করতেছে, ও মা। মা যখন তার কাছে খাবার নিয়ে যান, মাকে বলতেছে, ও মা, আমি খাবার খাবো না যত সময় না বলবে আমার নবী কোন জায়গায় আছে, আমার নবীর কেমন অবস্থা। ওরা তো আমাকেও মারছে, আমার নবীকেও মারছে, আমার নবীর কি অবস্থা এইটা যত সময় আমি আবু বকর না জানতে পারবো তত সময় পর্যন্ত আমি আবু বকর এক লোকমাও খাবার আমি গ্রহণ করব না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বলতেছে, আবু বকর, যার সাথে থাকার কারণে তোমার উপর এতটা বড় আক্রমণ, তুমি হুঁশ হারিয়ে ফেলেছো আবু বকর, হুঁশ আসার সাথে সাথে তুমি তার খোঁজ খবর নাও। ও আবু বকর, এটা পরে নেওয়া যাবে, একটু খাবার খেয়ে নাও, একটু ঔষধ খেয়ে নাও। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ও মা, আমি আমার জীবন থেকেও আমার নবীকে বেশি ভালোবাসি। ও মা, আমি তোমার থেকেও আমার নবীকে বেশি ভালোবাসি। আমার নবীর কোন অবস্থা এটা না জানা পর্যন্ত আমি আবু বকর এক লোকমা খাবার আমি খাবো না। আমি আবু বকর জীবিত থাকার দরকার নাই। যদি আমার নবী জীবিত থাকে তাহলে আমার মতো আবু বকর হাজারো দুনিয়া থেকে চলে গেলে কোনো কিছু যায় আসে না। আবারও আবু বকর অজ্ঞান হয়ে গেলেন, হুঁশ হারিয়ে ফেললেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা আবারও চিন্তিত হয়ে পড়লেন, আমার সন্তান না জানি মনে হয় দুনিয়ার থেকে চলে গেছে। আমার সন্তান তো নবীর সংবাদ না নেওয়া পর্যন্ত আমার সংবাদ সন্তান তো কোনো কিছু খাবে না। তাহলে আমার সন্তানকে সুস্থ করতে হইলে নবীর সন্ধান তাকে দিতে হবে, কিন্তু আমি তো জানি না তাদের নবী কোথায়। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই। তখনও পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের যে সমস্ত কার্যক্রম, এটা ইবনে আরকামের বাড়িতে গোপনে গোপনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার্যক্রম পরিচালনা করতেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা এখনো অমুসলিম, তিনি যদি নবীর কথা জিজ্ঞাসা করেন কেউ তাকে বলে দিবে না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও বেহুশ হয়ে গেলেন, আবারও হুঁশ আসলেন। হুঁশ আসার পরে মা আবারও বললেন, বাবা কিছু খেয়ে নাও, ঔষধটা খেয়ে নাও, সুস্থ হয়ে যাবে। আবু বকর বলতেছে, মা যত সময় না পর্যন্ত আমার নবীর সংবাদটা আমি আবু বকর জানবো না, তত সময় পর্যন্ত আমার আবু বকরের মুখে কোনো খাবার উঠবে না মা। সুতরাং আগে আমার নবীর সংবাদটা আমার কাছে দিতে হবে। নবীকে এইভাবে ভালোবাসতে পারবেন নাকি? ও মিল্কি দেয়ারা স্ট্যান্ডার্ডের মোড়ের যুবকেরা নবীকে ভালোবাসা দিতে পারবেন নাকি এইভাবে, যেভাবে ভালোবাসছিল হযরতে আবু বকর? আবু বকর নবীকে নিজের জীবন থেকেও বেশি ভালোবাসছে। যদি নবীদের